Hello guys, welcome back to my YouTube channel Manu Majumder blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা অবশ্যই দেখে বুঝতে পেরেছো আজকে কিন্তু আমার বিয়ে, অর্থাৎ আজকেই কিন্তু আমার দধিমঙ্গল। এই দধিমঙ্গলটা বিয়ের সকালবেলা হয়, মানে যেদিনকে বিয়ে সেদিন মানে ভোরবেলা সেই সময় দধিমঙ্গল পুজোটা করে। অর্থাৎ মানে সেই সময় আমি যা ভোরবেলা আমি যা খাবার খাবো, মানে সারাদিন আমার এই খেয়েই থাকতে হবে, আমি আর কিছু খেতে পারবো না। আবার বিয়ের শেষে কিন্তু আমার খেতে পারবো ভাত, তারপরে কিন্তু আমি সবকিছু খেতে পারবো, ভাত মাছ মাংস সবকিছু। তার মাঝখানে গাইস বুঝতেই পারছো সেই ভোরবেলার থেকে সারা দিন মানে আমার না খেয়ে অবস্থা হবে কেমন হবে জানি না। আর বিয়েতে মনে হয় আমাকে আর দেখতে ভালো লাগবে না, মানে সারাদিন উপোস করে আর ভালো লাগে না, মানে তখন আর এনার্জি বলতে অন্যরকম একটা ভালো লাগে না, মাথার মধ্যে অন্যরকম টেনশন থাকে, মানে কি বার বলবো, সেই মুহূর্তে তালে গোলে তালে গোলে হয়ে গেছিল। আর দেখো আমার যে কি হাই পাচ্ছে তখন, মানে তখন ছিল ভোর 4:30। সেই সময় আমাকে উঠিয়ে নতুন পোশাক পরিয়ে তারপর দেখতে পাচ্ছ আমি বিয়ের পিঁড়িতে বসে পড়েছি একদম ঠাকুরের আসনের সামনে। যেহেতু এইখানে আমাকে তিনজন মানে আয়েস্তা তিনজন মানুষ আমাকে দধিমঙ্গলে খাওয়াবে। এইদিকে চোখে মুখে ঘুম, আর এদিকে আর কি আর বলবো, মানে তখন আর ফিলিংসটা ঠিক অন্যরকম ভালোই লাগছিল না। আর এদিকে হচ্ছে যে কখন মানে শেষ হবে, কখন শেষ হবে। তার পাশাপাশি বাড়ির সবাই কিন্তু ঘুমাচ্ছে, সবাই কিন্তু বুঝতেই পারছো তখন 1টা 1:30টার সময় কিন্তু সবাই ঘুমিয়েছে। আর এর আগের ব্লগে তোমরা অবশ্য দেখেছো যে মেহেন্দি আমার শেষ কখন হচ্ছে, কোন রাত্রিরে। যাই হোক, তারপরে সকালবেলা উঠেই আমার নিয়মটা পালন করতেই হবে। যাই হোক, তার আগে কিন্তু ভোরবেলা আমাদের পুকুর থেকে জল নিয়ে আসতে হয়, সেই জলটা কিন্তু আবার স্নানের সময় লাগে। যাই হোক, সেই সময় আমি আর দেখাতে পারলাম না ভিডিও। যাই হোক, এরপরে দধিমঙ্গল রিচুয়াল আমার শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ সময় কিন্তু কারোর জন্য বসে থাকে না।
এই সময়
যাই হোক, ঘড়ির কাঁটা কিন্তু ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে আমি মালা টালা সোনা গয়না যা ছিল সবকিছু আমি পরে নিয়েছি, এই মুহূর্তে পরে থাকতে হয়। প্রথমত গাইস এখানে দেখতে পাচ্ছ মা চন্দনের ফোঁটা আমাকে কপালে ছুঁয়ে দেবে।
এরপরে যাও।
ও শুয়ে পড়, শুয়ে পড়, ওর ঘুম পাচ্ছে, ছাড়ে দে, ছাড়ে দে, শো শো, রাত এখন ভোর, ঘুমা, ভোর ঘুমা তাড়াতাড়ি।
এরপরে গেছে মা আমাকে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করে নেবে। এরপরে বরণডালার যে প্রদীপের শিখাটা আমার মাথায় একটু চুইয়ে নিল। একই রকম করে তিনবার দেবে আমাকে। এত ভোরবেলায় গাইস আমার ঘুমও পাচ্ছে, আর এদিকে আমাকে বসিয়ে রেখেছে, আমার খুব কষ্ট হচ্ছে, মানে ঘুমও পাচ্ছে, চোখে চোখে শুধু ঘুম আর ঘুম। দধিমঙ্গলের শাক উলু যখন এগুলো দেওয়া হচ্ছে তখন আশেপাশের লোকজন মানে উঠে যাচ্ছে, সবাই বলছে কি রে কি রে এত সকালে কি শুরু করেছিস, মানে আমরা কি বলবো গাইস, মানে বিশাল ভোরবেলার ভোরে কিন্তু আমার দধিমঙ্গলটা হচ্ছে। যাই হোক, এরপরে তারপরে মা আমাকে বিয়ের জন্য যে বরণডালা সাজিয়েছে সেই বরণডালা দিয়ে আমাকে বরণ করে নিল। দধিমঙ্গলের সময় তিনজন আয়েস্তা মানুষকে লাগে, তাই মাকে ধরে রেখেছে বৌদি আর দিদি, তার জন্য তিনজন হয়ে গেল। সকাল হলেই বিয়ে, আর বিয়ের সমস্ত লোকজন চলে আসবে, আর একটা আনন্দ একটা অন্যরকম, মানে তখন সেই মুহূর্তে এক্সাইটেড হয়ে যাচ্ছি কখন কি হবে।
বিয়ে বিয়ে
বিয়ে এত আনন্দের মধ্যে আমার জ্বর চলে এসেছে, আমি তখন না অন্যরকম হয়ে গেছিলাম, আমার মানে ভালোই লাগছিল না, এমন একটা অবস্থা হয়েছিল। সেই ভিডিওতে অবশ্যই নেক্সট ভিডিওতে তোমরা সম্পূর্ণভাবে দেখতে পারবে আমার বিয়ের ব্লগ। সবকিছু কমপ্লিট করার পরে দধিমঙ্গলে দেখতে পাচ্ছ খই, মুড়ি, মুড়কি, মিষ্টি এবং সবকিছু দিয়েই কিন্তু আমাকে মা খাইয়ে দিচ্ছে চামচ দিয়ে। এই দধিমঙ্গল খেয়েই কিন্তু আমার সারাদিন না খেয়েই থাকতে হবে। প্রথমত গাইস আমি এত ভোরবেলায় কোনো কিছু খাবার খাই না, তারপরে দেখো আমাকে এত ভোরবেলায় খালি পেটে মিষ্টি খাওয়াচ্ছে। অর্থাৎ গাইস দধিমঙ্গলে চিড়ে দই মিষ্টি সব কিন্তু পুরো মিষ্টি আর মিষ্টি লাগছিল, একদম খেতে ভালো লাগছিল না আমার। কিন্তু গাইস আমার কিছু করার নেই, ওইটাই খেয়ে আমার সারাদিন থাকতে হবে। তাই এরকম করে আমি একটু করে করে জল খাচ্ছি আর ওইভাবে খেয়ে নিচ্ছি আমি। নেক্সট পার্টের ভিডিওতে অবশ্যই তোমরা অনেক ভালো ভালো ভিডিও দেখতে পারবে, তার জন্য অবশ্যই তোমরা একটু ওয়েট করো, তারপরে তোমাদেরকে অবশ্যই দেখাবো ভিডিওগুলো। একটা ভিডিও তোমরা গাইস মিস করতে পারবে না, আমি সব ভিডিও আপলোড করব তোমাদের জন্য। এরপরে নেক্সট ব্লগে অবশ্যই তোমাদেরকে আমি বৃদ্ধির লুকটা দেখাবো, মানে বৃদ্ধিতে আমি কেমন করে সেজেছি সবকিছু তোমাদেরকে দেখাবো, মানে আশীর্বাদের পর্বটা, তার সাথে আমি আশীর্বাদে কি কি পেলাম শ্বশুর বাড়ির থেকে বাবার বাড়ির থেকে সেটুকু তোমাদেরকে দেখাবো। মানে এই সময় সব সোনা গয়না সব পড়তে হয়, সেই সময়টাই তোমাদেরকে সবকিছু শেয়ার করবো। অবশ্যই নেক্সট ব্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, আমার ভিডিওর সাথে সাথে তোমরা দেখতে পারবে।
জানি গাইস তোমাদের ভিডিওগুলো দেখতে একটু সমস্যা হচ্ছে, যেহেতু আমি একটু অনেকটাই লেট লেট করে ভিডিওগুলো পোস্ট করছি ইউটিউবে, তোমরা এরকম কিছু মনে করো না, ঠিক কিন্তু আমি ভিডিও পোস্ট করে দেবো, তোমরা ধীরে ধীরে অবশ্যই আমার ভিডিওগুলো দেখতে থাকো। এরপরে গাইস এই সময় আমার হাসি পাচ্ছিল, কারণ এই সময় আমার ভাগ্নে, ছোট ভাগ্নেটা উঠে পড়েছিল, মানে গাইস এত হাসি হাসা হচ্ছে, তারপরে এত আওয়াজ হচ্ছে, ও উঠে পড়ছে, ও ভেবেছে যে সকাল হয়ে গেছে, কিন্তু না, এখনো ভোর হয়নি। তারপরে সে উঠবে, মানে আর ঘুমাবে না, এমন অবস্থা, মানে এত সকালে কেউ ওঠে?
তারপর
আমার হাতে গাইস যে সিঁদুরের কৌটোটা দেখতে পাচ্ছ, অর্থাৎ গাছ কৌটোটা রয়েছে, সেটা কিন্তু আমি সম্পূর্ণ কিন্তু নানা রকমের স্টোন দিয়ে কিন্তু সুন্দর করে ফুটিয়ে উঠে, যার জন্য আমার কিন্তু খুব ভালো লাগছে এই গাছ কৌটোটা। গলার মধ্যে এতগুলো যে সোনা গয়না পরেছি আর ভালো লাগছে না, মানে খুব গলা চুলকাচ্ছে, মানে কি বলবো এই মুহূর্তে এসব ভালো লাগছে না, হচ্ছে পরে পরবো পরে পরবো, কিন্তু শুনবে কে? যাই হোক এই সময় তো পড়তেই হবে, তাই দেখতে পাচ্ছ আমি গলাটা একটু সরিয়ে উড়িয়ে দিচ্ছি যে কতটা একটু হালকা লাগে। এরপরে গেছে অবশেষে আমি একটা নিজের চেনটাই খুলে ফেললাম, এতগুলো সোনার পরে একদম অসম্ভব ব্যাপার, ভালো লাগে না।
তার
সাথে কিন্তু গলায় চিটপিট চিটপিট করে, যার জন্য আমি এটা খুলে রাখলাম, একটা খুলে রাখলাম, বাদ বাকিগুলো সব পরে নিয়েছি। এরপরে গেছে মা আমাকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করেছে, সেই ধানগুলো মাথায় ফেলে নিচে দিয়ে দিল, কারণ এই ধান দুব্বগুলো কিন্তু এদিক ওদিক মানে ছিটানো ভালো না, তাই এইগুলো আবার গুছিয়ে রাখতে সামনে। বিয়ে করতে গেছে কত যে নিয়ম পালতে হয় বলার কায়দা নেই, আমাদের বাঙালির যে কত নিয়ম বলার কায়দা নেই। এরকম গাইস কথা বলতে বলতে হেসে গেলে কিন্তু আমি দই চিড়ে মিষ্টি আমি খেয়ে নিচ্ছি মিষ্টিটাই। যাই হোক গাইস আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা এইখানে শেষ করতে, দেখাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমার। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা, বাই বাই।